ইন্ডিয়ান ভিসার আইভিএস থেকে নতুন একটি আপডেট। ভিসা আবেদনপত্র জমা দেওয়ার স্লট নেয়ার জন্য কি কি করণীয় এবং কি করবেন। প্রথমে দেখেন, বুকিংয়ের জন্য স্লট খোলার আগে সমস্ত নথিপত্র প্রস্তুত রাখা, সমস্ত কাগজ রেডি করে রাখতে হবে, যেমন অনলাইন আবেদনপত্র, ব্যক্তিগত যোগাযোগ নম্বর সহ মোবাইল হ্যান্ডসেট, ওটিপি যাচাই করার জন্য। আবেদনকারীর ছবি ফরম্যাট হবে জেপিজি, পিএনজি, সাইজ হবে সর্বোচ্চ 2 এমবির। এগুলো ডেস্কটপ মোবাইলে সংরক্ষিত রাখুন যেন রেজিস্ট্রেশনের সময় সহজে আপলোড করতে পারে। 2, প্রথমবার নিবন্ধনের জন্য লগইন আইডি এবং পাসওয়ার্ড তৈরি করতে হবে। 3, একটি একক বুকিং সেশনের অধীনে একটি একক লগইন আইডির মাধ্যমে সর্বাধিক 5 জনের বুকিং করাতে পারবে। একটি একক লগইন আইডির মাধ্যমে বুক করা স্লটগুলি একই ভিসার আবেদনকারী হতে হবে। একই লগইন আইডির মাধ্যমে অসংলগ্ন অ্যাপ্লিকেশন লক্ষ্য করা গেলে পেমেন্ট ইনভয়েস বাতিল করা হবে। স্লট বুকিং নিয়ে এগিয়ে যাওয়ার আগে অ্যাপ্লিকেশনের তথ্য ট্যাবে পরিবারের সকল সদস্যের তথ্য যোগ করুন। অনুগ্রহ করে 15 মিনিটের মধ্যে আপনার স্লট বুকিং সম্পূর্ণ করুন। না করতে পারলে সেশনের মেয়াদ শেষ হবে এবং নতুন লগইন প্রয়োজন হবে। আবেদনপত্র আইভিএসি সেন্টারে জমা দেওয়ার সময় আপনার ব্যক্তিগত যোগাযোগ নম্বর সঙ্গে রাখুন, যা ওটিপি যাচাই এবং অ্যাপার্টমেন্ট বুকিংয়ের জন্য ব্যবহৃত হচ্ছে। ভারতীয় ভিসার জন্য কোনো অনুমোদিত এজেন্ট বা দালাল নেই। এটি একই সাথে সংযুক্ত আত্মসাৎ, এক চাঁদাবাজির ঝুঁকি বহন করে। 9, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় যেখানে অসাধু উপাদানগুলি একাধিক পেমেন্ট চ্যানেল ব্যবহার করে কৃত্রিম ট্রাফিক তৈরি করছে এবং প্রকৃত আবেদনকারীর জন্য সমস্যা সৃষ্টি করছে। এই ধরনের কার্যকলাপের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা উচিত এবং যথাযথ পদক্ষেপ গ্রহণ করা দরকার, যেমন একাধিক পেমেন্টের ক্ষেত্রে ফেরত না দেওয়া। এটি কেবল অসাধু কার্যকলাপের প্রতি একটি কঠিন বার্তা পাঠাবে না, বরং প্রকৃত আবেদনকারীর জন্য সিস্টেমেটিক আরও সুষ্ঠু এবং কার্যকরী করতে সহযোগিতা করবে। আবেদনকারীকে আবেদন জমা করার সময় পেমেন্ট রসিদ সঙ্গে আনতে হবে। ধন্যবাদ। এ পর্যন্তই ছিল আজকের আপডেট। তবে অতি শীঘ্রই সম্ভবত ভিসা, টুরিস্ট ভিসা খুলতে পারে। আজকের আপডেট এটাই ছিল। তো ধন্যবাদ সবাইকে।